এই যে বন্ধুরা, অনেকক্ষণ আগে রান্নাঘরে চলে এসেছি। আমার ভাত হয়ে গেছে, আর এই যে ডালের সোমবার দিয়েছি, ডালও হয়ে এসছে, একটু ভালো করে ফুটলে নামিয়ে নেব। এই দেখুন ডাল ফুটছে, পাতলা করে মুসুরির ডাল করে নিচ্ছি। আর এই যে আর সঙ্গে হচ্ছে এইখানে হচ্ছে কচুরমুখী আর আলু, এটা আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে পেঁয়াজ আর রসুন ভেজে তার মধ্যে এই যে আলু আর কচুরমুখিগুলো দিয়ে এবার ভালো করে এগুলোকে ঘেঁটে দেবো। আলু কচুরমুখী ভর্তা হচ্ছে আজকে। আর ভাতে দিয়েছি হচ্ছে পেঁপে সেদ্ধ। এটা ভালো করে একেবারে মিহি করে নেব, ভেঙে ভেঙে নেব। এই ভর্তাটা খুব ভালো লাগে, গরম ভাত তার সঙ্গে এই ভর্তা হেভি সুন্দর লাগে।
নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলকে স্বাগত। নতুন একটা ভিডিওর সামনে আমরা এলাম কিছু কথা বলার জন্য। আজকে একটু বেশ কিছু ভালো কথা বলার আছে। হ্যাঁ, তো কথাটা হচ্ছে কি, আজকে সন্ধ্যের সময় কি টিফিন করেছে পরে দেখাচ্ছি। আজ ঘটনা কি, ওই ঘটনা হচ্ছে আমি এই 9টা থেকে 9:30 থেকে 10টার মধ্যে, মানে আমি বাজার যাবো কি যাবো না, যাবো কি যাবো না করছিলাম, শরীরটা ঠিক ভালো লাগছে না। সেই সকাল 5টার সময় অন্ধকার থাকতে গিয়েছি চার্জে বসাতে। হ্যাঁ, এসে তো আর ঘুম হয় না, শুয়ে থাকি ঘুম হয় না, কিন্তু মাথাটা ধরে, সকালে উঠে যেতে হয়। হ্যাঁ, এবার ধরেন ওখানে বাইরে কাজ থেকে এসে মানে কী বলে স্নান করে খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় 12টা বেজে যাচ্ছে। আবার ওদিকে 5টা হচ্ছে, ঘুম ঠিক মতো হচ্ছে না, মাথায়। তো আমি উঠেছি এই 9:30 থেকে 10, 9:30 থেকে 10টার মধ্যে। আমি এটা টাইমটা একটা পার্টিকুলার একটা আন্দাজে বললাম। সেই সময় আমি সামনে এসেছি, এই যে দেখুন, এই দেখছেন, এই যেটার সামনে, এই দেখুন, আমার এগুলো সব ব্রাউন কালারের, এগুলো সব ব্রাউন কালারের, এটা একটু সাদা, এটা সাদা, তবে এটা লাগিয়েছি। ঘটনা হচ্ছে আমি যখন আগে যেটা ছিল, এই যে সাদা, আগে ছিল ব্রাউন কালার, এখন সাদা। তো আমি এইখানে যখন এসছি তখন দেখছি কি ফ্যানটা মাঝে মাঝে স্লো হয়ে যাচ্ছে, ফ্যানটা মাঝে স্লো হয়ে যাচ্ছে, আবার আবার জোর হচ্ছে, স্লো হচ্ছে, জোর হচ্ছে। আবার এখানে মোবাইলে চার্জে বসেছিল দুটো, হট করে চলে যাচ্ছে, আবার আসছে, চলে যাচ্ছে, আসছে। আমি কি ব্যাপার হলো?
এখানে এসে দেখি কি চিরিক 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 করে ভেতরে আওয়াজ হচ্ছে, চিরিক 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 ভেতরে আওয়াজ করে। আমি কি করলাম, তো বড় মুশকিল হলো তো, এটা খুললাম, যেই খুলে দেখলাম সব বন্ধ হয়ে গেল, কিছু হচ্ছে না। আবার লাগাচ্ছি, ফ্লাশ হচ্ছে, আগুনে ফ্লাশ, চিরিক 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 হচ্ছে, তারপর আগুনে ফ্লাশ হচ্ছে। আর তাহলে এটা তো গন্ডগোল হয়েছে। তা বাইরে একজনকে দেখালাম ইলেকট্রিশিয়ানকে, বললো কি এটা তো আমাদের বিষয় না, ইলেকট্রিশিয়ানের কাজ করছে, ওনাকে ডেকে আসলো। তো উনি তো ওইখানে কাজ করছে, উনি আর এলো না। আমি আরেক জায়গায় গেলাম, সেখানে একটা তার দেখালাম, এইটা দেখেন তার লাগিয়ে দেন তো, এটা ভেতরে শব্দ হচ্ছে, চিরিক চিরিক করে ফ্লাশ হচ্ছে। তো উনি দেখে টেকে বললো তা তো ঠিকই আছে, তা তো শক্ত, ভালো পুড়ে যায়নি, পুড়ে যাবো যাবো ভাব হচ্ছিল কিন্তু পুড়ে যায়নি। তখন বললো এটাই হবে, কিন্তু আমার মনে হয় তোমার বডিটা চেঞ্জ করতে হবে, ফিউজের বডিটা চেঞ্জ করতে হবে, বলে ওটাই বোধহয় বড় গন্ডগোল। তা আমি তা এলাম, আমি এই ব্রাশটা ছিল বাইরে, আর দেখা গেলো এখানে একটু জল টল পড়ে, হয়তো দেখা গেলো ময়লা ফয়লা জমতে পারে, এই ব্রাশটা দিয়ে খুলে, ব্রাশটা দিয়ে, এটা তো প্লাস্টিক কিছু হবে না, আমি এটা দিয়ে বের করে পরিষ্কার করলাম, পরিষ্কার করে আবার লাগিয়েছি, আর বেশি ফ্লাশ হচ্ছে। হ্যাঁ, তখন আমি বললাম না আজ তো তাহলে এটা তো লাগানো যাবে না, তাহলে সারা আমাদের বাড়িতে আবার শাশুড়ি মা রয়েছে, মানে ব্রেন স্ট্রোকের রুগী, তাহলে সারা তো ইলেকট্রিক ছাড়া থাকতে পারবে না, হাওয়া সবসময় লাগে। তখন আমি কি করলাম, আমার তো আমি চার্জ ওদিকে বসিয়ে এসেছি, এদিকে আমি চারবার গিয়েছি, সেটা আবার এদিকে চারবার গিয়েছি, কিছু আসছে না যখন, তারপরে আমি আর এক জায়গায় গেলাম, মানে সেও চিরাসনের মধ্যে গেলাম, সেখানে বললাম, তো এলো, এসে করলো। এটা আমি কিনে নিয়ে আসলাম সাদা, এই সাদা রং, এই যে সাদা রং লাগিয়েছি। হ্যাঁ, আগে ছিল ব্রাউন কালারের, আগে ছিল ব্রাউন কালার, এখন সাদা লাগিয়েছি, আমি সাদাই লাগালাম। হ্যাঁ, বলে আর যেতে পারছি না, বললো ব্রাউন কালার নিয়ে আসতে, আমি আর নিয়ে আসলাম না, তো ওটা লাগালাম। তো এটা আসার পর লাইন হলো, লাইনটা হওয়ার পরে লাইনটা ক্লিয়ার হয়ে গেল। এবার আমাদের তো একটা ডুম ছিল, যে একটা করে ডুম ছিল এই ঘরে, এই ঘরে একটা ডুম 9 ওয়ার্ডের, ও ঘরে একটা ডুম ছিল 9 ওয়ার্ডের, বারান্দায় একটা 9 ওয়ার্ডের ডুম, সব 9 ওয়ার্ডের ডুম, অল্প ইলেকট্রিক পড়ে। তো এই সময় বললাম, তো আমার অনেকদিন ইচ্ছা ছিল এই টিউবটাকে ঠিক করা, এই যে এই টিউবটাকে ঠিক করার ইচ্ছা ছিল, কিন্তু আমি খুঁচিয়ে খাচিয়ে দেখেছি পারিনি। তা আজকে যখন এই ইলেকট্রিশিয়ান এলো তখন ওটা আমি ঠিক করলাম এবং এই কিনে নিলাম। আমাকে প্রথমে ফিলিপস নিয়েছিল সরু, আগের মতো মোটা ফিলিপসের মোটা টিউব পাওয়া যায় না, যার ফলে এখন সরু। তো সরুটা এনে দেখলাম কি মানে আলোটা ঠিক মতো খেলছে না। তারপরে আবার ওটা নিয়ে আসলাম একটা নিচে, আর খেলছে না বলে ওটা ফেরত দিয়ে আসলাম। তার দেখে সূর্যা নিয়ে আসি, সূর্যা, এটা সূর্যা, সূর্য, তা নিয়ে আসলাম, এটা ওটার থেকে একটু আলোটা একটু বেটার লাগছে, এটা লাগালাম, এটা ঠিক করলাম। তখন আমার খোকার মা বলছে কি তাহলে এই ঘরে একটা লাগিয়ে না, এই ঘরে একটু লাগে মাঝে মাঝে, লাইট তো সব জায়গায় লাগে, লাইট আমাদের ভিডিও ভালো হয় না, আমাদের লাইটের দরকার। তখন আমরা ওই ঘরটাও করলাম। তাহলে মোটামুটি প্রায় 600 টাকা মতো খরচা হলো। এই দুটো টিউব কিনলাম।
এই ঘরে একটা টিউব, এটা এই কি বলে স্টার্টারটা নতুন লাগিয়েছি ফিলিপসের, আর টিউবটা লাগিয়েছি, দুটো টিউব কিনেছি 60 টাকা করে, সূর্য 60 টাকা করে, মোটাই লাগিয়েছি, সরুগুলো লাগালাম না। এটা অন্য ফিলিপসের মোটা তৈরি করা বন্ধ করে দিয়েছে সরু করে, এখন এই সূর্য করেছে মোটা, এই সূর্যটা নিয়ে আসলাম। এটা আলোটা একটু কম লাগে, এখনকার এই টিউবগুলো ভালো আলো দিচ্ছে না। আগে যেমন ফিলিপসের বিশাল আলো হতো, একটা দিয়ে সারা ঘর আলো করে দিত, কিন্তু সেটা খুব আলো হচ্ছে না, তবু লাগালাম সৌন্দর্যের জন্য। তো এখানে এটাও বাটামটা আছে, শুধু লাইটটা কিনে ওই স্টার্টারটা লাগিয়ে ঠিক করলাম। আবার তার কিনেছি 10 গজ তার, এখান থেকে আমরা একটাই বোর্ড ওই ঘরে, ছোটো ঘরে, এখানে একটা বোর্ড করবো, করা দরকার, এখানে নাহলে দুটো ঘরে দুটো বোর্ড ডালে অসুবিধা, যার ফলে ওই একটা বোর্ডটা ওই তার নিয়ে গিয়ে ওখানে একটা বোর্ডে লাগাচ্ছি, একটা খুলছি একটা লাগাচ্ছি, যেটা যেটা দরকার খুলছি আর লাগাচ্ছি, এইভাবে চালাচ্ছি। অনেকগুলো পয়েন্ট তো, হ্যাঁ ওই খুলি নিবি। এ পর্যন্ত গেল এই। তা আমার তো কাজে যাওয়া হলো না, ওই ইলেকট্রিশিয়ান এসে কাজ করলো, আর দিয়ে আমার আর কাজে যাওয়া হলো না, দিয়ে আমার মাথা টাথা ঘুরছিল। ওই আমাদের সারাদিনে রান্নাবাড়ির সেরকম একটা কিছু হয়নি, ওই ভাত করেছিল, ভালো চালের ভাত করেছিল, আর হচ্ছে ওই আলু আর হচ্ছে ওই কি বলে কচুরমুখী ভাতে দিয়ে চোখটা, ভোক্তা না কি চোখটা বলে সেটা করেছিল, আর ডাল করেছিল। এটা দিয়ে ভাত খেয়েছি দুপুরে। ছেলেটা খেয়েছে অল্প, ছেলেটা একটু মানে মানে ডাল দিয়ে খায়, কিন্তু সেভাবে পছন্দ করে না তো, যার ফলে ও ভালো করে খেতে পারেনি। যাই হোক, আর ওইটা আমরা দুপুরে খেয়েছি, আমরা খেয়েছি, শাশুড়ি মা খেয়েছে, খোকার মাও খেয়েছে, খোকা খেয়েছে, অল্প করে খেয়েছে। তো তারপরে সেটা আবার খেয়েছে দুপুরেও, বিকেলেও কিন্তু খেয়েছে। দুপুরে তো গরমে খেতে পারছিল না, বিকেলে আবার মা মেখে টেকে দিল, খেয়েছে। তো এখন হচ্ছে টিফিন করে এনেছে খোকার মা, বললো যা খোকা নিয়ে আয় টিফিন। তো টিফিন নিয়ে এসে দেখেন কি নিয়ে এসছে, এই যে সন্ধ্যের সময় টিফিন, এই যে বোম চপ নিয়ে এসে, চপ আর বোম, এইগুলো আজকে এখন টিফিন খাবে। সারাদিন তো ভালো খাওয়া হয়নি, হ্যাঁ ডাল ভাত আর একটু ভোগ চোখটা করা আছে। এখন এই বোম, এই যে 5টা চপ নিয়ে এসছে, একটা বোম নিয়ে এসছে, বোমটা কার জন্য জানি না, হ্যাঁ নিয়ে এসছে। এইটা এখন মুড়ি দিয়ে মেখে সকলে মিলে খাওয়া হবে। বন্ধুরা আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাসন্তিকা কুকিং অ্যান্ড ভ্লগিং চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা অবশ্যই সুস্থ আছেন, ভালো আছেন, সবল আছেন, আমরা ভালো আছি। Tata tata tata.